রাতে আগুনে পুড়ে ছাই একটি ঘর সহ বাইক এবং হাঁস মুরগি।
এই তো সন্ধ্যের বাড়ি। কাল রাত্রে ফোন করেছিলাম না?
আপনার ফোন তো সকালবেলা তো 10 বার করেছেন।
উত্তর 24 পরগনার বসিরহাটে হিঙ্গলগঞ্জ থানার মঠবাড়ি এলাকার ঘটনা।
ওই সে 10 বার করেছেন, সে ফোন আমরা ধান ঝাড়ছিলাম।
মরঞ্জ সর্দারের বাড়ি শনিবার ভোর রাতে হঠাৎই আগুন ধরে যায়। আগুন ধরে বাড়ির পাশে একটি ঘরে। আগুনে বশীভূত হয়ে যায় ঘরটি এবং একটি বাইক এবং বেশ কয়েকটি হাঁস মুরগি। এলাকার মানুষ এসে জল দিয়ে নেভানোর চেষ্টা করলেও তা বিফলে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ঘর, বাইক এবং হাঁস মুরগি।
খালি বলে খবর দেবো তোর কালকে ওইটা তুই গেলি ওখানে?
এলাকার মানুষের দাবি, সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত এলাকায় কোনো ফায়ার ব্রিগেড সার্ভিস নেই, তাই কোথাও আগুন লাগলে তা নেভানো সম্ভব হয় না।
একটা একদম পুরো দলাহি
তাই তাদের দাবি, এলাকায় একটি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হোক।
ছিল, মোটর সাইকেল ছিল, আর এই মুরগির ঘরে মুরগি ছিল,
রিপোর্টে Real Indian TV, দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
হাঁস ছিল, সব পুড়ে গেছে। আর আগুনটা যে কিভাবে লেগেছে, মানে আমরা এসে দেখতেছি ব্যাপকভাবে। এই তো সন্ধির বাড়ি, পাশে। কাল রাত্রে ফোন করেছিলাম না?
আপনার ফোন তো সকালবেলা তো 10 বার করেছেন।
ওই সে 10 বার করেছেন, সে ফোন আমরা ধান ঝাড়ছিলাম।
9:45টার দিকে বাড়ি ভাত খাচ্ছি, হঠাৎ দেখি এদের বাড়ি চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমি ওই মুহূর্তে ভাবছি এদের বাড়ি একটা বাচ্চা মেয়ে আছে, ছাদ থেকে পড়ে পড়ে গেছে, তো ওই জন্য আমি ওখান থেকে ছুটে চলে আসি। এসে দেখলাম এখানে এখানে মোটর সাইকেলটা জ্বলছে। এর মোটর সাইকেলটা আমি থামানোর চেষ্টা করছি বালতি দিয়ে, জল দিয়ে, এবং প্রতিবেশী দু চারজন আছে, সবাই মিলে ঠেকানোর চেষ্টা করছি। তারপরে দেখছি হঠাৎ ওই ধারে যে ঘরটা ছিল ঘরটা ধরে গেছে এবং এর ভিতরে হাঁস মুরগি ছিল, সেগুলো লাফাচ্ছে এবং সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। পাশে নাড়ার গাদা ছিল দু তিনখানা। আর হিঙ্গলগঞ্জের আমরা একটা সীমান্তবর্তী এলাকায় আয়লা বিধ্বস্ত এই জায়গায় আমরা বসবাস করি। এখানে আগুন বা এই জাতীয় কোনো জিনিস শর্ট সার্কিট থেকে বাঁচানোর জন্য আপাতত একটা দমকল বা ওই জাতীয় কোনো যদি বস্তু এই হিঙ্গলগঞ্জ ব্লকের ডিপার্টমেন্টের থেকে এপারে দেওয়া হয় তাহলে আমরা খুব উপকৃত হব।
কি নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।